এক যুবক আল্লাহ রসুলের কাছে অভিযোগ নিয়ে আসছিল যে আমি দুই হাতে কামাই আমার আব্বা আমাকে বলা ব্যতীত দুই হাতে খরচ করে আপনি যদি বাবাকে একটু বলা দিতেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম লোক পাঠাইছেন যে যাও এর বাবাকে ডেকে নিয়ে আসো তো যে ডাকতে আসছে যে ডাকতে আসছে তো বলছে আল্লাহ রসুল তোমাকে ডাকে বলছে এই অবেলা বলছে তা বলতে পারবো না বলছে আল্লাহ রসুলের কাছে কে আছে বলছে কাউকে তো দেখি নাই কিন্তু তোমার ছেলে বসা ছিল বাপ যখন বাড়ির থেকে বাহির হইতেছেন তো বাপ বুঝা ফেলছেন কেন ডাকে অবেলা ছেলে যখন বসা তো মনে মনে কবিতা আবৃত্তি করতেছিলেন মনে মনে না জিব্বা হেরতে ছিল না ঠোঁট নড়তে ছিল জিবরিল আলাইসাল্লাম এইসব বইলা দিয়া গেছে যে আসতেছে কিন্তু মনে মনে কবিতা পড়তে পড়তে আল্লাহ বলছে সালাম দিবে জবাব দিয়া কবিতা গুলা শুনানিতে তো বাবা যখন সালাম দিয়া ঢুকছেন তো আল্লাহ রসুল বসে কবিতা শোনাও তো সাহাবি রসুল বলতেছিল মান আখবরাক আপনাকে কে খবর দিল আমি তো জিব্ব হেলাই নাই ঠোঁটো নাড়াই নাই মনে মনে পড়তেছিলাম আল্লাহ রসুল বলতেছিলেন নব্বা আনিয়াল আলিমুল খাবির আল্লাহ আমাকে জানায় দিছেন আল্লাহ আমাকে জানায় দিছেন তো যখন কবিতা পড়তেছিল আল্লাহ রসুল তো আব্বাকে দেখেন নাই পেটে আসতে দেরি আব্বা দুনিয়ার থেকে যাইতে দেরি করেন নাই বিরাট বড় একটা শূন্যতা ভিতরে ছিল বাপ দেখাও তো একটা বিষয় বাপকে দেখেন নাই বিদায় ভিতরে একটা শূন্যতা ছিল তো বৃদ্ধ কবিতা পড়তেছিল ছিল আল্লাহ রসুল চোখের পানি জড়াইতেছিলেন ছিলেন কবিতা অনেক লম্বা আমি দুই একটার তর্জমা শুনাই আপনাদেরকে বৃদ্ধ বলতে ছিল মনে বড় আশা ছিল একা আছি দুইজন কবে হব হয়ে গেলাম দুইজন তো দুজনেরই আশা জাগলো যে আমাদের কুল ভরবে কবে আল্লাহ কোলো বোড়া দিল যেদিন তুমি আসলে তো দুইজনই ভাবলাম যে আমাদের আর বাঁচার দরকার নাই এখন বাঁচবো তো সন্তানের জন্যই বাঁচবো সত্য এটাই কিন্তু মা বাবা সন্তানের জন্যই বেঁচা থাকে সন্তানের জন্য বেঁচা থাকে আমরা তোমার জন্যই বাঁচতেছিলাম আমরা বুড়া হইতেছিলাম তুমি জোয়ান হইতেছিলা আমার সবকিছু তোমার ভিতরে যেতেছিল একদিন তুমি পায়ের উপরে দাঁড়ায় গেলা কামাইতে শুরু করলাম আমি বুড়া হইলাম তো বাপের বড় আফসোস ছিল যে তুমি আমাকে বাপ না মনে করতে একজন হিতাকাঙ্ক্ষীও তো ভাবতে পারতে তুমি আজকে আল্লাহ রসুলের কাছে আমার বিরুদ্ধে অভিযোগ দিলে তাল্লা রসুল কবিতা শোনার পরে যুবকের কলার তুমি বলতে ছিল মাল তোমার বাপের বাপের বিরুদ্ধে অভিযোগ আমার প্রশ্ন যেটা ছিল যে দিন আমাদের জন্য কেন আজকে যদিও আমরা ভাবি না চিন্তা করি না যে দিন আল্লাহ আমাকে কেন দিবে দিনের পরিবেশ আমার জন্য কেন প্রয়োজন কেন প্রয়োজন সত্য এটাই আপনি মানেন আর না মানেন বোঝেন আর না বোঝেন এটা কিন্তু আল্লাহ তৈরি আল্লাহ তৈরি কে তৈরি করছেন এটা কার তৈরি করা এটা তো একটা মেশিন মানব নামের মেশিন ঠিক না না মেশিন না মেশিন তো এটা যতগুলা কাজ একসাথে করতে পারে দুনিয়ার কোন মেশিন মনে হয় এতগুলা কাজ একসাথে করতে পারে না ঠিক না এটাও তো মেশিন এটা আল্লাহর অস্তিত্ব দেওয়া মেশিন একটা ছোট প্রশ্ন আপনাদের কাছে আমার সমস্ত মেশিন চালানোর জন্য যদি রীতি নীতি থাকতে পারে তাহলে এই মেশিনটা চালানোর জন্য কি কোনো রীতি নীতি নাই ওটা কার পক্ষ থেকে নির্ধারিত হবে মেশিন যে তৈরি করে তার পক্ষ থেকে নির্ধারিত হয় না আপনি স্বীকার না করতে পারেন কিন্তু আমার কথা লেখা রাখেন আপনি আর আমি জমিনে আসছি সাদা কাগজে সিগনেচার দিয়া আমি কোরআন দিব আপনাকে সাদা কাগজে শুধু সিগনেচার দিই না সাথে সাথে ফিঙ্গারও দিয়ে আসছে ফিঙ্গার নইলে কোরান এই কথা চিৎকার দিয়ে কোনোদিন বলতো না আলাস তো বিরব বেকুম কাল আল্লাহ কালা করছিলেন আমি কি রব নই আমরা সিগনেচার দিয়ে আসছি সাদা কাগজে আপনিই আমাদের রব আজকে যদিও নাকি আমরা ভুলে ভুলে গেছি সত্য এটাই দিকে তাকাইলে দেখা যায় সবকিছু পাওয়ার ভুলছি তো শুধু আল্লাহকে ভুল আপনি যুবকের দিকে তাকান আর বিরুদ্ধের দিকে তাকান নারীর দিকে তাকান আর পুরুষের দিকে তাকান শিক্ষিত দিকে তাকান আর অশিক্ষিত দিকে তাকান গরিবের দিকে তাকান আর ধনির দিকে তাকান উচ্চ সোসাইটি ওয়ালাদেরকে দেখেন আর নিম্ন সোসাইটি ওয়ালাদেরকে দেখেন সবার দিকে তাকাইলে একটা কথা সুস্পষ্ট সবকিছু আল্লাহর থেকে পাওয়ার পরে কিন্তু আমরা ভুলে গেছি আল্লাহ সবকিছু পাওয়ার পরে সত্য তো যদি প্রমাণ চান আমি দিতে পারি প্রমাণ চান আমি যুক্তি দিয়ে দিতে পারি বলেন ডেলি অক্সিজেন নেন কার কি অক্সিজেন দেয় আমাদেরকে মানেন আমার তো বুঝে আসে না আপনাদের এলাকায় ঢুকার পরে যে উন্নত বিশ্বের কোন লোকটা লোককে যদি এই এলাকায় ছেড়া দেওয়া হয় বা ঢাকা শহরের গণবসতি এলাকাগুলাতে ছেড়া দেওয়া হয় বা পুরান ঢাকার কোনো গলিতে ঢুকায় দেওয়া হয় ও মনে হয় বাহির হইয়া ভাববে যে এইখানের মানুষ অক্সিজেন নেয় কি করে ঠিক না হুম মনে হয় বুঝাইতে পারি না কিন্তু আমাদের নিতে কোনো অসুবিধা হয় আ আপনার গলিতে অক্সিজেনকে ঢুকায় আ নেই প্রতিদিন কার অক্সিজেন কতটুকু নেই জানি আ হেড পাঁচশো পঞ্চাশ লিটার নেই মাছ যদি তিরিশ দিনে হয় তাহলে আর আপনি আর আমি ষোলো হাজার পাঁচশো লিটার পার মান্থ নেই অক্সিজেন বলেন এখানে আমরা যে কজন বসা আছি ডেলি কতবার মন খুলা আল্লাহ বলি আল্লাহ কতবার মন খুলা আল্লাহ বলি আল্লাহ যদি করে করে তুই আমাকে এরকম ডাকিস কেন তো আমি ভিতর থেকে যেন জবাব দিতে পারি মালিক চব্বিশ ঘন্টা তোমার অক্সিজেন নেই এক টাকা বিলও তুমি রাও না অথচ আমরা দুই হাজার বিশে দেখছি এখনো মিডিয়ায় থাকতে পারে ঢাকার এক হাসপাতাল মাত্র আধা ঘন্টা অক্সিজেন দিছে আর চৌরাশি হাজার টাকা বিল বানাইছে আর আমরা চব্বিশ ঘন্টা অক্সিজেন নেই তুমি একবারও আমাদের থেকে বিল নাও না বা চাও না আমার মন চাইল তোমাকে আমি একবার মন বইরা আল্লাহ বইলা ডাক দিন দিন পর্যন্ত ঘরে পানি ব্যতীত কিচ্ছু নাই তিন দিন চলতেছে ঘরের অবস্থা শুধু পানি আসে আর কিছু নাই চতুর্থ দিন সকালে ঘরের অভিভাবক বাহির হইতেছে আর বলতেছে দোয়া করো আজকে যেন কিছু মিলে কিন্তু যখন সন্ধ্যায় ফিরতেছেন ওই দিনও কিচ্ছু মিলে নাই ওই দিনও কিছু মিলে নাই কিন্তু ঘরের মহিলা বারবার রাস্তা দেখতেছেন যে আজকে কিছু মিলবে হয়তো কিন্তু সন্ধ্যাবেলা যখন ঘরের পর্দা উঠে দেখতেছেন আসতেছে কিন্তু চেহারাটা মলিন হাত দুইটা খালি নাম পরে বলবো আমি যখন একবারে ঘরের কাছে চলে আসছে এখন আর আওয়াজ পর্দা নষ্ট হবে না তো আওয়াজ দিছে না আলী বুঝছেন তো আলী রাদি আল্লাহ কথা বলতেছি ফাতেমা রাদি আল্লাহ আওয়াজ দিছে না আলী চোখে চোখ পড়ছে তো জিজ্ঞেস করছে চেহারা মলিন কেন কেন বলছে আস্তেও কিছু মিলে নাই তো ঘরের মহিলা বলতেছে অযাদ না সাকার নাজি সাবার না পাবো তো শুক্রিয়া আদায় করব না পাবো তো সাবর করবো দুনো অবস্থাই আল্লাহ আমাদের সাথে আর আলী এটা জানো আল্লাহ যাদের সাথে থাকে তাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না একটু ভাবেন না ভাবেন না একটু না তো দরজা খোলার পরে যখন ঢুকতেছেন পরে আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন فاطمه সাররাত ওয়া ফাতেমা فاطمه মুস্কি মুস্কি হাসতেছিল চতুর্থ দিনের ক্ষুধার্থ এটা ওই দিনের কাহিনী যে দিন হাসান হোসাইন কে আল্লাহর রসুল জিব্বা চোষায় খিদা নিবারণ করাইছেন ওই দিনের কাহিনী বলতেছেন কিন্তু স্বামী এমনি তো মনটা খারাপ স্ত্রী মলম দিতেছেন সেও যদি চেহারা খারাপ করে তাহলে চেহারাটা আরো ভাঙ্গা পড়বে দিলে আরো ব্যথা পাবে প্রথম সান্তনা দিছে আলী পাবো তো শুকরিয়া করব না পাবো তো করব দুটো অবস্থা আল্লাহ আমাদের সাথে আমাদের জন্য শোভা পায় না যাদের সাথে আল্লাহ থাকে চেহারা মলিন হোক স্বামী যখন ঘরে ঢুকতেছেন আলী রাদিয়াল্লাহু তাআলাulho বলতেছে فاطمه সাররাত ফাতেমা মুসকি মুস্কি মুস্কি হাসতেছিল আমার আগমনে খুশিতে হাসতেছিল তালিরা দিয়া আল্লাহ তালা আনু বলতেছেন আমি আর নিজেকে ধরে রাখতে পারি তো আমি কাঁধে হাত রাইকার দোয়া দিতেছিলাম রহিম বাহ তোমার উপরে রহমত নাজার করো। বলেন এই সম্পর্কটা কতটুকু সুখী আমাদেরও তো এরকম একটা সম্পর্ক আছে যদি আমরা তুলনা করি তাহলে ওই সম্পর্কটা কতটুকু সুখী আমরা কতটুকু সুখী আমি কিন্তু অনেকগুলো জিনিস দেখায় বুঝাইতে চাইতেছি এই জন্যই আমার কথা শুরুটা ছিল যে একক শ্রেষ্ঠ মানুষ যেটা সৃষ্টির ভিতরে সবচেয়ে বড় সেরা এই মানুষটার বাবা উচিত যে আল্লাহ দিন আমাকে কেন দিলেন দিনের পরিবেশ আমার জন্য কেন প্রয়োজন আর কোন সৃষ্টির জন্য দিনের পরিবেশ নাই কেন একটা বাবা উচিত চিন্তা করা উচিত আমি কয়েকটা উদাহরণ দিলাম দেওয়া যাবে অথচ করছেন আমার জান্নাতের বন্ধুকে আল্লাহ বলে কষাই মুসা আল্লাহ ইসলাম ঠিকানা চাইছেন যে আমার জানা দরকার কসাই এত বড় উচ্চ মর্যাদায় কি করে উঠলো কি কাজের বিনিময়ে উঠলো যে আমার জান্নাতের বন্ধু হবে মুসআাল সেবা যায় দেখছেন পুরা কাহিনীকে আমি শর্ট করতেছি আবার যখন ফিরা যায় মার মতো সত্তা কেউ বৃদ্ধাশ্রমে রেখা আসে বাবার মতো ব্যক্তিত্ব কেউ বৃদ্ধাশ্রমে রেখা আসে ঘরের থেকে বাহির করে নিজে তো খাটে থাকে কিন্তু বাবা মাকে গাড়ির গ্যারেজের ভিতরে থাকতে বাধ্য করে আমি আঙ্গুল দিয়ে দেখাবো না আপনাদেরকে আমি দেখাইতে পারি আমার কাছে রিপোর্ট আছে গামরো জানি মানুষ যখন দিন না বোঝে তখনই কিন্তু বাই বাইরের বিরুদ্ধে আমি তো বৃদ্ধাশ্রমের কথা বলতেছি আজকে তো মিডিয়াতে দেখা যায় সন্তান মা বাবাকে সাত সাত টুকরা করে সত্য তো কারণটা কি সে দিন বোঝে নেয় দিনের প্রয়োজনীয়তা মনে করে না যে দিন আমার জন্য কেন কেন দিলে আল্লাহ আমার জন্য দিন যা আমরা দেখতেছি বর্তমানে এগুলা দেখতে হইতেছে এই জন্য যে বাই ভাইয়ের বিরুদ্ধে কেস করতেছে সিভিল কেস কিন্তু সমস্ত আপনজন আপনজনের বিরুদ্ধে প্রতিবেশীর বিরুদ্ধে খুব কম আপনজনের বিরুদ্ধে সিভিল কেস জাগাজমিন কেস সবচেয়ে বেশি এইটটি পার্সেন্ট ধরুন নাইনটি পার্সেন্ট আমার কাছে দুটা ইতিহাস আছে